Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এটা কিন্তু তোমরা পার্ট ওয়ানের ক্লাস হিসেবে পাবে এবং এই শিক্ষা দর্শনের মধ্যে যে সম্পর্ক, এই যে টপিকটা তোমাদের সিলেবাসে প্রোভাইড করা হয়েছে, এটার উপর কিন্তু মোটামুটি তিন থেকে চারটা ক্লাস কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে যে ক্লাসটা সেটা হচ্ছে একদম পার্ট ওয়ানের ক্লাস হিসেবে তোমরা দেখবে। আজকের আলোচনার বিষয় বা আজকের ক্লাস শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, মানে তোমরা যদি ইচ্ছুক হও আমাদের সাথে জুড়তে, আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যা কনফিউশন আছে বা সাবজেক্টস নিয়ে অনেকের অনেক রকমের প্রবলেম কিন্তু এখনো আছে, তো সমস্তটাই কিন্তু তোমরা এখানে ফুলফিল করে নিতে পারবে। এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে স্পেশালি ফার্স্ট সেমিস্টারের জন্য অনেক অনেক দিন আগের থেকেই কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, এখনো চলছে। তো যদি তোমরা ইচ্ছুক হও তাহলে আর দেরি না করে ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকের যে আমার আলোচনার বিষয় আছে আমি সেটা কিন্তু শুরু করছি। দেখো, শিক্ষা এবং দর্শনের মধ্যে সম্পর্ক। আচ্ছা, এই যে শিক্ষা এবং দর্শন মানে এডুকেশন এবং ফিলসফি, এরা মানে এই যে শিক্ষা এবং দর্শন এই যে বিষয়টা, এটাকে যদি দেখতে হয় তাহলে আপাত দৃষ্টিতে কিন্তু শিক্ষা এবং দর্শন একে অপরকে বা পরস্পরকে কিন্তু প্রভাবিত করে এবং একে অপরকে কিন্তু সমৃদ্ধশালী করে তোলে, ঠিক আছে? দেখো, দর্শন মানে দর্শন শিক্ষায় যেমন মানে মার্গ দেখায় বা মার্গ দর্শনে যেমন সাহায্য করে, ঠিক তেমনই কিন্তু শিক্ষার প্রভাবে নতুন নতুন দার্শনিক যে চিন্তা ভাবনাগুলো আছে সেগুলোর কিন্তু উদ্ভব হয় বা সেগুলোর কিন্তু উৎপত্তিও ঘটে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে দর্শন এবং শিক্ষার মধ্যে যে সম্পর্ক, বলতে পারো যে একে অপরের কিন্তু পরিপূরক, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো শিক্ষার উপর দর্শনের প্রভাব, মানে মেইন তোমাদের টপিক হচ্ছে এইটা আলোচনার বিষয়, এবং এটার মধ্যে এবার চলে আসলো শিক্ষার উপরে দর্শনের কি কি প্রভাব, ঠিক আছে? এরপরে যখন আমরা আরো ক্লাসটা আমাদের এগোবে তখন আমরা দেখবো যে দর্শনের উপর শিক্ষার কি প্রভাব। আজকে শিক্ষার উপর দর্শনের কি প্রভাব সেইটা কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখো, দর্শন হচ্ছে কিন্তু একটা শিক্ষার গুরুত্বপূর্ণ ভিত্তি, ঠিক আছে? এবার শিক্ষায় দেখো পাঠ্যক্রম থাকে, এবার পুরো শিক্ষা ব্যবস্থা থাকে বা শিক্ষার একটা লক্ষ্য থাকে, এই যে এই সমস্ত দিকগুলো যে শিক্ষার থাকে, তো সমস্ত দিকটাই কিন্তু বা এই যে সমস্ত দিকের যে বিষয়বস্তুগুলো, এই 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 দিকগুলো কিন্তু কোথাও না কোথাও দর্শন আমাদেরকে ঠিক করে দেয়, ঠিক আছে? যেমন দেখো এখানে বলা হয়েছে যে নির্ধারিত লক্ষ্যের যথার্থতা নির্ণয়, পাঠ্যক্রম রচনা, শিক্ষা পদ্ধতির আহ নির্ধারণ, পাঠ্য বই নির্বাচন, শৃঙ্খলা পদ্ধতি নিরূপণ, শিক্ষকের ভূমিকা নির্ধারণ, এই সমস্ত ব্যাপারে কিন্তু দর্শন শিক্ষাকে কিন্তু প্রভাবিত করে, ঠিক আছে?
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার উপর দর্শনের প্রভাবটা কতখানি, যে শিক্ষার যে পুরো মানে কি বলবো যে পুরো কাঠামোটা, ঠিক আছে, সেইখানে আমরা কোথাও না কোথাও দেখতে পাচ্ছি যে দর্শন কিন্তু পুরো ব্যাপারটাকে একটা কিন্তু বা পুরো ব্যাপারে কিন্তু দর্শন নিজের একটা প্রভাব বা দর্শন নিজের একটা ছাপ কিন্তু ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে যে আমরা যদি শিক্ষার লক্ষ্যটা একটু আলোচনা করি তাহলে আমরা দেখতে পাবো যে যে কোনো যে শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে, তার একটা লক্ষ্য থাকে এবং সেই যে লক্ষ্য সেইটাকে কেন্দ্র করে কিন্তু যাবতীয় কাঠামো বলো বা যাবতীয় শিক্ষা ব্যবস্থা বলো সমস্তটাই কিন্তু পরিচালনা করা হয়ে থাকে। এবং যেই সমস্ত বিষয় শিক্ষার লক্ষ্য নির্ধারণে সাহায্য করে তাদের মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু দর্শন। আমি প্রথমেই বললাম যে শিক্ষার অনেকগুলো কাঠামো রয়েছে যেগুলোকে কোথাও না কোথাও দর্শন কিন্তু প্রভাবিত করে। তো এবারে শিক্ষার লক্ষ্য যদি আমি আলোচনা করতে যাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে শিক্ষার অনেকগুলোই লক্ষ্য রয়েছে এবং সেইটাকে ঠিকঠাক মতো পর্যালোচনা করার জন্য বা পরিচালনা, সরি পর্যালোচনা বললে ভুল হবে, পরিচালনা ওয়ার্ডটা ঠিক হবে, তো সেইটাকে ঠিকঠাক মতো পরিচালনা করতে গেলে কিন্তু দর্শনের একটা প্রভাব রয়েছে। এবার দর্শন ভেদে এই লক্ষ্যগুলো কিন্তু আবার আমরা মানে বিভিন্ন ধরনের দর্শন ভেদে ভেদে আমরা কিন্তু এই লক্ষ্যগুলোর আবার অনেকগুলো মানে ধরন দেখতে পাচ্ছি। দেখো আমি একটু এখানে লেখার চেষ্টা করেছি দর্শন ভেদে শিক্ষার লক্ষ্য। তার মানে যখন আমরা ভাববাদে আসব তখন আমরা দেখব যে আধ্যাত্মিক বিকাশ, আত্ম উপলব্ধি বা মোক্ষ লাভ, এগুলো কিন্তু হয়ে যাচ্ছে তখন তার লক্ষ্য। সেটা কোন ক্ষেত্রে? যখন আমরা ভাববাদে আসবো তখন দেখবো যে শিক্ষার লক্ষ্য হয়ে যাচ্ছে আধ্যাত্মিক বিকাশ, আত্ম উপলব্ধি। যখন আমরা প্রকৃতিবাদে আসব তখন দেখতে পাচ্ছি যে আত্মপ্রকাশ করা এবং আত্মসংরক্ষণ করা, ঠিক আছে, সেটা হয়ে যাচ্ছে শিক্ষার লক্ষ্য। এরপরে যখন আমরা প্রয়োগবাদে আসব তখন দেখতে পাচ্ছি পরিবেশকে নিয়ন্ত্রণ করা এবং সামাজিক সামর্থ্য, দক্ষতা, এই সমস্ত কিছু চলে আসছে তখন। আবার যখন আমরা বাস্তববাদে আসব তখন দেখতে পাচ্ছি যে ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ কিন্তু শিক্ষার লক্ষ্য। এবং পাঁচ নম্বরে যখন আমরা মার্ক্সবাদে চলে আসব, মার্ক্সবাদে, তখন আমরা দেখব যে শ্রেণীহীন শোষণহীন সমাজ গড়ে তোলাই কিন্তু হচ্ছে শিক্ষার লক্ষ্য হয়ে দাঁড়াবে। তাহলে শিক্ষার মানে শিক্ষা ও দর্শনের মধ্যে যে সম্পর্ক সেটার মধ্যে কিন্তু শিক্ষার উপর দর্শনের কি প্রভাব এবং তার লক্ষ্য এবং দর্শন ভেদে শিক্ষার লক্ষ্যগুলো কিভাবে আলাদা আলাদা হয়ে যাচ্ছে সেই ব্যাপারটা কিন্তু আজকে আমরা আলোচনা করলাম। এর পরের দিনে যে ক্লাসটা তোমরা পাবে সেটা কিন্তু তোমরা শিক্ষার পাঠ্যক্রম এবং শিক্ষা পদ্ধতি এই এই ব্যাপার দুটো কিন্তু পরের দিনের ক্লাসে আমি ক্লিয়ার করব। তো চলো আজকের ক্লাসটা কিন্তু এতখানিই থাকছে। আজকে একটা নতুন টপিক দিয়ে আবার শুরু করলাম, একেবারে আজকের থেকে মানে আজকের যে ভিডিওটা সেইখান থেকে প্রত্যেক দিনের ভিডিওগুলো একটু খেয়াল করো, তাহলে কিন্তু এই যে টপিক যেটা দেওয়া রয়েছে শিক্ষা দর্শনের মধ্যে সম্পর্ক, সেটা কিন্তু একদম তোমাদের বুঝতে আর কোনো প্রবলেম থাকবে না। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে পার্ট টু নিয়ে। Thank you.